Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো অনেক দিন ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে সারা দিনের কাজকর্ম ডেলি ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলার প্রথম কাজ হচ্ছে চা খাওয়া। তো দেখো একটু আদা দিয়ে চাটা করছি, কারণ সবারই না এই ঠান্ডা গরমে একটু মানে সর্দি কাশি এগুলো সব রয়েছে। তো তোমাদের দাদা আর আমি দুজন মিলে চা খাবো, তো একটুখানি এখন আদা দিয়ে চা খেতে কিন্তু ভালোই লাগে। তো আদা দিয়ে নিয়েছি, আর এখন চাটা বানিয়ে নেব। আর বাইরে হচ্ছে ওয়েদারটা মোটামুটি আজকে এই কদিন খুব ভালো রোদ উঠেছিল, আর আজকে আবার কিন্তু একটু একটু মেঘলা করছে, জানি না কখন বৃষ্টি চলে আসবে, সেই জন্য কাছাকাছিও ভিজিয়ে রেখেছি। আর এই কদিন খুব ভালো রোদ উঠেছিল, তো অনেক জামা কাপড় কিন্তু কেচে নিয়েছি। এই বছর বৃষ্টিটা প্রচুর হচ্ছে, আর অনেক জায়গায় দেখছি মানে অনেকের ভিডিওতেও দেখেছি, আর অনেক মানে খবরে শুনছি যে অনেক জায়গায় অনেক জল উঠে গেছে, বন্যা হয়েছে, দেখেও খারাপ লাগছে। কিন্তু কিছু তো করার নেই, প্রাকৃতিক দুর্যোগের কাছে তো আর আমাদের কোনো কিছুই চলে না, তাই না? তো এইবার আমি দেখো চাটা ঢেলে নিয়েছি, তোমাদের দাদাকে ওই ঘরে দিয়ে এলাম, আর আমি এখন এখানে কাজ করতে করতে একটু চাটা খেয়ে নেব। আজকে ছেলে মেয়েদের ছুটি রয়েছে, ওদের এক্সাম চলছে, তো এক্সামের মাঝে মাঝে ছুটি রয়েছে। তো আজকে ওদের ছুটি ওই একটু আগেই উঠলো, উঠে সব ওই ঘরে গেছে, সব পড়তে বসেছে। পড়া মানে তো ওই ছেলে একটু পড়বে একটু উঠবে এই আর কি। আর মেয়ে বসেছে, জানি না কতদূর কি পড়ছে, রেজাল্টে বোঝা যাবে কেমন কি <laughs> পরীক্ষা দিচ্ছে আর কি। এখন আমি চাটা খেতে খেতেই একটুখানি হাতের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু ওদের স্কুল নেই, একটু উঠতেও দেরি হয়ে গেছে। আর তোমাদের দাদা আজকে ডিউটি থেকে একটু আগে এসছে। আর এখন আমি হচ্ছে এই ঘরটা একটু ক্লিন করে নেবো। মেয়ে তো লাস্টে উঠেছিল বলে ওকে বলেছিলাম বিছানাটা একটু তুলে নিবি। এখন এই সব টুকটাক কাজগুলো একটু মেয়েকে দিই করতে। তো বিছানাটা তুলে গেছে, কিন্তু যেরকম আমরা তুলি সেরকম তো আর হয় না। জাস্ট ও বিছানার মধ্যে যে এসি কম্বল টম্বলগুলো থাকে ওগুলো জাস্ট ভেতরে ঢুকিয়ে দিয়েছে, এই আর কি। ভালো করে বিছানা ঝাড়া টাড়া কিছুই করেনি। তো এখন আমি একটু এসে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর এইদিকে ওপরে অনেক কিছু জিনিস আমাদের রাখা ছিল। ছেলের আবার একটু শরীরটা খারাপ, জ্বর জ্বর এসেছিলো, তো রাতে মেডিসিন দিয়েছিলাম, তো সেটাই ওই খাটের ওখানে ছিল, সেগুলো সব জায়গায় গুছিয়ে রাখলাম। আর ধুলো তো পড়তেই থাকে, সে ধুলোগুলো একটু হালকা ঝেড়ে নিচ্ছি। আর তারপরে দেখো কিচেনে আবার চলে এলাম, একটু দুধটা গরম করব। ছেলের তো বললামই একটু জ্বর এসেছিলো বলে আর মুখে একদমই রুচি নেই, কী যে খেতে দেবো ও কিচ্ছু খেতে চাইছে না। এই একটা আমার প্রবলেম হয়, ওর যখন শরীর খারাপ হয় না একদম কিচ্ছু খেতে চায় না। তো চালটা ধুয়ে রাখছি, চালটা ধুয়ে একটুখানি ভিজিয়ে রাখলে কি ভাতটা তাড়াতাড়িও হয়ে যায়, আর দেখবে ভাতগুলো কিন্তু খুব লম্বা লম্বা ঝরঝরে হয়।
আর আজকে মেনু আমাদের এই থোরটা কেটেছি, থোরটা একদম ভালো ছিল না, বুড়ো মানে কাটতে পারছিলাম না, তবুও নিয়েছি যখন ফেলে দেবো। তো এদিকে দেখলেই ছোট তেলাপিয়া মাছ থোড় করব, আর এদিকে চালটা ধুয়ে রেখে দিয়েছি। আর আগের দিনের একটু ডাল রয়েছে আর চাটনি রয়েছে, এই আজকে মেনু। তো দেখো চালটা জলটা গরম বসিয়ে দিয়ে দিলাম। আর এদিকে থোরটাও বসিয়ে নেব। থোরটা আমি আগে লবণ দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু জলটা বেরিয়ে যায়, একটু নরমও হয়ে যায়। আর তারপরে দেখো হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি, কিন্তু বললামই থোরটা একদম ভালো ছিল না, সেই জন্যে কচি থোড় হলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই থোরটা কিন্তু কচি ছিল না, অতটা ভালো আর কি হয়নি ভাজাটা। তো যাই হোক, আমি তো বেশি মানে খাই এগুলো, আর মেয়েকে একটু দিই, তোমাদের দাদা এগুলো মুখেও দেয় না। আর ছেলের তো যেহেতু শরীর খারাপ, ও তো খাবেই না। তো একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থোরটা ভেজে নিচ্ছি। আর এরপরে এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, ওদিকে থোড় ভাজাটা হয়ে গেছে। এই ছোট ছোট মাছ একটু ভালো কড়া করে না ভাজলে মুখে কাঁটাই বিঁধবে, তো এই জন্য ভালো করে একদম কড়া করে একটু বেশি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে করব। সর্ষেটা আর পোস্তটা বেটে নিচ্ছি। মেয়েকে বললাম কাঁচা লঙ্কাটা ফ্রিজ থেকে বের করে দে, ও কাঁচা লঙ্কাটা দিল, ওটাও একটু পিষে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা সর্ষে পোস্ত বাটা দিয়ে করলে কিন্তু ভালো লাগে কিন্তু এই মাছ। আর বাজারে যাওয়া হচ্ছে না, আর বাজারে না এবার সেরকম মাছই উঠছে না, কে জানে বৃষ্টির জন্যে মাছ ওঠাও বন্ধ হয়ে গেল কি না, মানে ভালো সেরকম মাছ পাওয়া যাচ্ছে না। আর এটা আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো আজকে, আমি ভাবলাম কী নেবো, তোমাদের দাদা বললামই এই সকালেই ফিরেছে, তো কে কী রান্না করব ভেবে ভেবে আমি যখন দেখলাম যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ কিন্তু আমার খেতে খুবই ভালো লাগতো, তো নিয়ে নিলাম। কিন্তু মাছটা এতটাই ছোট যে কি বলবো। আর ঝোলটা দেখো ফুটে উঠেছে, এবার তার মধ্যে আমি সর্ষে পোস্তটা অ্যাড করে দিয়েছিলাম, আর তারপরে মাছগুলোও দিয়ে দিয়েছিলাম, একটু মাখা মাখা ঝোল করেছি আর কি। আর তার ওপর দিয়ে ধনেপাতা ছিল দিয়ে দিলাম। মাছের ঝোলটা তবে খেতে খুব ভালো লাগছিলো, খুব টেস্ট হয়েছিল মাছটার। যেহেতু এগুলো একদম মানে বরফ টরফ দেওয়া নয়, টাটকা ধরে বিক্রি, সেই জন্যে মাছটা ভালো টেস্ট ছিল। এই যে এখানে রান্নাগুলো দেখে নাও, থোড় ভাজা, নিচে রয়েছে ভাত, আর এদিকে কটা মাছ ভাজা রেখে দিয়েছি, কড়া করে ভেজে রেখেছি, এই সবাই একটা করে নেবে ডালের সাথে। আর এইদিকে দেখো মাছটা যেটা করেছি সেটা, আর আগের দিনের ডালটা একটু গরম করব। আর রয়েছে চাটনি। চাটনিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমাদের দাদাই বানিয়েছিল, কারণ টক আঙুর এনেছিল যে, সেই আঙুরগুলোর তো একটা গতি করতে হবে, সেই আঙুর দিয়েই বানিয়ে নিয়েছিল চাটনি। রান্না বান্না করে চলে গেছি বাইরে, জামা কাপড়টা কেচেছি, এবার মেলে দিচ্ছি। দেখো ওয়েদারটা কিন্তু ভালো নেই একদম, মানে রোদটা ভালো উঠছে না। আর এই দিকের জায়গাগুলোর মধ্যে না আমাদের কাজ হচ্ছিলো, সব বাঁশগুলো রাখা ছিল, খুব নোংরা হয়ে গেছিলো, তো আজকে পরিষ্কার করেছি, দেখতেও ভালো লাগছে, বেশ অনেকটা জায়গা বেরিয়েছে।
ছাদে তো এখন যাওয়া যাচ্ছে না, মানে যাওয়া যাচ্ছে কিন্তু জামা কাপড় তো আর ছাদে মেলা যাচ্ছে না, সব নিচেই মেলতে হচ্ছে। তো এই জায়গাটা পরিষ্কার দেখেও ভালো লাগছে। আজকে দিচ্ছি কিন্তু মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, যেসব বন্ধু নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখা হবে নেক্সট দিন আবার নেক্সট কোনো ভিডিওর সাথে।